আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বেশ কিছুদিন যাবৎ একটা নতুন কথা শোনা যাচ্ছে, সেটা হলো বাংলাদেশে যে মসজিদগুলি আছে ওই মসজিদগুলির ইমাম, মুয়াজ্জিন, খাদেম ও খতিব সাহেবদের একটা ভাতা নির্ধারণ করা হচ্ছে। এটা অত্যন্ত খুশির সংবাদ এবং খুবই আনন্দের সংবাদ ইমাম মুয়াজ্জিনদের জন্য, কারণ তারা এক মাস চাকরি করে, এক মাস সেখানে খেদমত করে। বেশিরভাগ মসজিদের মধ্যে এতটুক পরিমাণ তারা টাকা পান না, এতটুক পরিমাণ পারিশ্রমিক পান না যেটা দ্বারা তাদের সংসার চলে। আর বিশেষ করে গ্রামগঞ্জের মধ্যে যে বেতনটা নির্ধারণ করা হয় সেটার সিংহভাগে অনেক ক্ষেত্রে দেখা গেছে বাকি থাকে, হয়তো বছর শেষে রমজান মাসে পূরণ করে দেয়। আবার যেগুলো শহরের মধ্যে আছে অবশ্য সেখানে মাসেরটা মাসে ক্লিয়ার করা হয় এবং অতটুকু পরিমাণে দেয় যে একজন ইমাম বা মুয়াজ্জিন সে খেয়ে দিয়ে চলতে পারে, এর চেয়ে বেশি কিছুই না। তো এটা উনি করতে যাচ্ছেন। আবার বেশিরভাগ আলেমরাও খুব প্রশংসা করতেছেন এবং মারহাবা বলতেছেন। কিন্তু বিষয় হলো আরেকটা জায়গায় যে সমস্ত আলেম ওলামা, সবাই নয়, দীর্ঘদিন বিরোধিতা করে আসছেন যে কওমি মাদ্রাসা পড়া সার্টিফিকেট নেওয়া যাবে না এবং স্কুল থেকে কোনো ধরনের সার্টিফিকেট নিয়ে পরীক্ষা দিয়ে কোনো কিছু চেয়ার গ্রহণ করা যাবে না, আলিয়াতে পরীক্ষা দিয়ে সার্টিফিকেট নেওয়া যাবে না, ইত্যাদি ইত্যাদি। কোনো কোনো মাদ্রাসাতে এমনও হয় যে কওমি মাদ্রাসায় পড়ছে, তারপরে এর ফাঁকি যদি তার যোগ্যতা অনুযায়ী তার চেষ্টা অনুযায়ী স্কুলে পরীক্ষা দেয় সার্টিফিকেটের জন্য এবং আলিয়া পরীক্ষা দেয় সার্টিফিকেটের জন্য, তাহলে তো এটা তো বহিষ্কার করা লাজিমে করে দেয়। তো এখন যেই মসজিদের মধ্যে যে ইমাম সাহেব, খতিব সাহেব, খাদেম সাহেব যে চাকরি করবেন, তারা কি সার্টিফিকেট ছাড়া করবেন? কোত্থেকে করবেন? অবশ্যই একটা একটা সার্টিফিকেট লাগবে, হয়তো স্কুলের নতুবা আলিয়ার অথবা কওমি মাদ্রাসার। তাহলে আসলে মূল কথা হইল কারোর জন্য সার্টিফিকেটও দোষ না এবং কোনো সেকশনে চাকরি করা দোষ না। দোষণীয় হবে সে তার ইমানদারির সাথে সেখানে তার যে কার্যগুলি আছে সেগুলি পরিচালনা করতে পারতেছে কিনা। আমি একশোবার কসম খেয়ে বলবো, ইনশাল্লাহ আমাদের বাংলাদেশে কওমি মাদ্রাসার ছাত্রদের সততা, নিষ্ঠা, ন্যায়পরায়ণতা কোনো ছাত্র তাদের সাথে কুলাবে না। কিন্তু দুঃখের বিষয় হলো তাদেরকে আমাদের মতন কিছু অনভিজ্ঞ আলেমদের মতো লোকেরা আটকে রেখেছে। অথচ তাদেরকে যদি আটকে না রাখতো তাহলে তারা যেরকম নিষ্ঠাবান, ন্যায়বান এবং সচ্চরিত্রবান, তারা যদি ওই চেয়ারগুলি দখল করত, অর্থাৎ যেরকমভাবে এখন মসজিদগুলোর মধ্যে তাদেরকে সরকারিভাবে দখলদারিত্বের সুযোগ দেওয়া হচ্ছে, ওইরকমভাবে সরকারি যেই চেয়ারগুলি আছে অন্যান্য সেকশনে সেগুলি যদি তাদেরকে গ্রহণ করার সুযোগ দিত, যে কোনো সার্টিফিকেটের বিনিময়ে হোক, তাহলে মনে হয় দেশের অবস্থাটা আর একটু ভালো যেত। ন্যায় কী জিনিস, নিষ্ঠা কী জিনিস, সততা কী জিনিস, সেটার স্বাদ কিছুটা হলেও মানুষ পাইত। তাহলে মির্জা ফখরুলের মতন লোক এই কথা বলার সাহস পেত না যে কোরআনের সাথে রাজনীতির সাথে কোনো সম্পর্ক নেই এবং ইসলামের সাথে রাজনীতির সাথে কোনো সম্পর্ক নেই, এই ধরনের কথা কওয়ার তিনি এবং তার যে সাঙ্গপাঙ্গ আছে তারা সাহস পেত না। কারণ তারা এই কথা তো বলবেই, যেহেতু তারা যেই ফুলের গ্রান পায় না সেই ফুল সম্পর্কে তাদেরকে অভিজ্ঞতা নেই। যদি ঠিকই আমাদের কওমি মাদ্রাসার ছেলেরা একবার সব সেকশনে এরকম ঢুকে যেতে পারতো, তাহলে অবশ্যই গ্রানটা পাইতো যে ইসলাম কী জিনিস, ইসলামের শাসন কী জিনিস এবং ইসলামওয়ালাদের চেয়ার কী জিনিস, এটা ভালো করে পাইতো। তবে দুই একজনের কথা দিয়ে তো আর কাউকে মাপা যায় না, সেটা ব্যাপক আকারে হলে মাপা যায়। তো সুপ্রিয় দর্শক, আমাদের আফম খালেদ সাহেব আমি মনে করি তিনি একটা অত্যন্ত যোগ উপযোগী পদক্ষেপ নিয়েছেন এবং আমি মনে করি শুধু মসজিদে নয়, অন্যান্য সেকশনও যাতে নিতে পারেন, আল্লাহ তাআলা তাকে এই তৌফিক দান করুক। যদিও হয়তো মনে মনে কোনো কোনো আলেম ওলামা এটাকে ঘৃণাও করতে পারে, সেই আগের ভাব দ্বারা ধরে রেখে, সেটা তার বিষয়, কিন্তু উনি অত্যন্ত প্রশংসার একটা কাজ করতেছেন। আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।